গাড়ির জন্য মোবিল কেমন? মোবিল দিয়ে গাড়ি চলে না, তেল দিয়ে গাড়ি চলে, লেকিন মোবিল হলো গাড়ির চালিকা শক্তি। বলেন মোবিল হলো কি বলেন? গাড়ির চালিকা শক্তি। ঠিক তেমনিভাবে জিকির হলো ইসলামের চালিকা শক্তি। সুবহানাল্লাহ বলে বলেন জিকির হলো কি বলেন? জিকির হলো ইসলামের জন্য মোবিল। একজন মানুষের জীবনের জন্য জিকির কেমন বলেন? গাড়ির জন্য মোবিল যেমন। বলেন কি বলছি? গাড়ির জন্য কি মোবিলে গাড়িকে কি করে? সচল রাখে। জিকিরে ইসলামের সমস্ত বিধি বিধানগুলোকে সতেজ রাখে। সুবহানাল্লাহ। এজন্য মূলত রব্বুল আলামিন সমস্ত ইবাদাত দিয়েছেন, সমস্ত ইবাদাত দিয়েছেন যে উদ্দেশ্যে, সমস্ত ইবাদাতকে শক্তিশালী করে যে আমলে, সেটার নাম হলো জিকির। সেটার নাম কি বলেন? এজন্য নামাজ আল্লাহ তাআলার মূল মাকসাদ। আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি বলেন, আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ তাআলা বলেন নামাজ কায়েম করো কেন? লিযিকরি, আমার জিকিরের জন্য। সুবহানাল্লাহ বলেন। নামাজ কায়েম করো কেন? আমার জিকিরের জন্য। অর্থাৎ নামাজ যেন রব্বে করিমের কাছে, নামাজ পড়বা জিকিরের জন্য। বলেন নামাজ পড়বা কি? এই জন্য আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিতাজকুরুনি, তুমি আমার জিকিরের জন্যই নামাজ পড়ো। সুবহানাল্লাহ বলেন। আর এজন্য যদি তুমি নামাজ পড়ো তো তোমার নামাজ হবে ওয়ালা যিকরুল্লাহি আকবার, তোমার নামাজ হবে সবচেয়ে বড় জিকির। তোমার নামাজ হবে কি? সবচেয়ে বড় জিকির। এজন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার একটা বিখ্যাত কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। এই কিতাবের মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহির রহমত তিনি লিখছেন, তিনি বলেন যে আল আলিমুজ যাকির, যে আলেম জিকির করনে ওয়ালা, আফদল মিনাল আলিম বিলা জিকরিন, ওই আলেমের চেয়ে শ্রেষ্ঠ যে আলেম জিকির ছাড়া। জিকির করনে ওয়ালা আলেম জিকির ছাড়া আলেমের চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। এভাবে বলতে বলতে তিনি বলেন আল মুজাহিদুজ জাকির আফদালু মিনাল মুজাহিদ বিলা জিকরিন। মুজাহিদুজ জাকির, যেই মুজাহিদ জিকির করনে ওয়ালা, বলেন সে ওই মুজাহিদের চেয়ে শ্রেষ্ঠ যেই মুজাহিদ জিকির করে না। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ মুহাদ্দিস সাহেব জিকিরওয়ালা মুহাদ্দিস গায়রে জিকিরওয়ালা মুহাদ্দিসের থেকে দামি, জিকিরওয়ালা আলেম গায়রে জিকিরওয়ালা আলেমের চেয়ে দামি, জিকিরওয়ালা মুফতি গায়রে জিকিরওয়ালা মুফতির চেয়ে দামি, জিকিরওয়ালা খতিব গায়রে জিকিরওয়ালা খতিবের চেয়ে দামি। জিকির যেন কুতুবুর রোহা, জিকির যেন আল্লাহ তাআলার কাছে মানদণ্ড, শুধু দাম বাড়াবার মানদণ্ড। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ রসুল হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুআজ আলা উনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে বলবো না, আলা উনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে বলবো না, বিখাইরে আমালিকুম, তোমাদের আমল কোনটা সবচেয়ে বেশি উত্তম এটা কি আমি বলবো না, ওয়া আফদালিহা, তোমাদের আমল সবচেয়ে বেশি উত্তম এটা কি বলবো না, ওয়া আজকাহা ইনদা মালিকিকুম, সবচেয়ে পবিত্র, তোমাদেরকে সবচেয়ে পবিত্র করে দিবে তোমাদের রবের কাছে, এই আমলের কথা আমি কি বলবো না, ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, তোমাদের মর্তবাকে সবচেয়ে বেশি বুলন্দ করে দিবে এই আমলের কথা আমি কি তোমাদেরকে বলবো না, ওয়া খাইরিন লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ফিদ্দা, আল্লাহ রাস্তায় স্বর্ণ আর রৌপ্য খরচ করবা এর চেয়েও দামি আমলের কথা আমি কি বলবো না। সুবহানাল্লাহ বলেন। অখাইরিন লাকুম মিন লিকাই আদুবিকুম, তোমরা দুশমনের মোকাবেলা দাঁড়াবা, ফায়াকতুলুনাকুম, দুশমন তোমাদেরকে হত্যা করবে, ওয়া তাকতুলুনাহুম, তোমরা দুশমনকে হত্যা করবা, এর চেয়েও শ্রেষ্ঠ আমলের কথা আমি কি তোমাদেরকে বলবো না? সুবহানাল্লাহ বলেন। এর চেয়ে শ্রেষ্ঠ আমলের কথা আমি কি তোমাদেরকে বলবো না? সাহাবা বলেন কুলনা ইয়া রাসূলুল্লাহ, বলুন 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 বলুন। রাসূল বলেন যিকরুল্লাহ আযজা ওয়া জাল। সুবহানাল্লাহ বলেন। এজন্য আলেম হবে জিকিরওয়ালা, মুহাদ্দিস হবে জিকিরওয়ালা, মুফতি হবে জিকিরওয়ালা, ওয়াইজ হবে জিকিরওয়ালা, খতিব হবে জিকিরওয়ালা, মুজাহিদ হবে জিকিরওয়ালা। কি ভাই কি ওয়ালা বলেন? জিকির সবচেয়ে সহজ ইবাদত আর সবচেয়ে দামি ইবাদত। কি বলছি? জিকির কি সবচেয়ে সহজ আর সবচেয়ে কি দামি। জিকির সবচেয়ে সহজ ইবাদত আর সবচেয়ে কি বলেন দামি। জিকির জাকেরকে সরাসরি জিকির জাকেরকে মজকুর বানায়। বলেন জিকির জাকেরকে মজকুর বানায়। বলেন জিকির জাকেরকে কি বানায়? সরাসরি জিকির জিকির করনেওয়ালাকে জিকিরকৃত বানায়। সুবহানাল্লাহ বলেন। জিকির জাকেরকে কি বানায়? মজকুর বানায়। কার মজকুর বানায়? রব্বে করিমের মজকুর বানায়। জিকির কার মজকুর বানায়? আল্লাহ তাআলার মজকুর বানায়। সুবহানাল্লাহ বলেন।
এজন্য মেরে ভাইও, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফা ইনাউ আল্লাহ মারকাদা তিনি বলেন, আল্লাহ তাআলা যাকে তিনটা বস্তু দান করলেন, কয়টা? তিনটা। এক নাম্বার, আল্লাহ তাআলা যাকে আল্লাহকে মহাব্বত করার মতো একটা দিল দান করলেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা যাকে জিকিরের মতো একটা জিহ্বা দান করলেন। তিন নাম্বার, আল্লাহ তাআলা যাকে কাঁদার মতো দুই চোখ দান করলেন। কয়টা? মুখস্থ করেন। এক নাম্বার, আল্লাহকে মহাব্বত করার মতো একটা দিল। দুই নাম্বার, জিকিরের মতো একটা কি জিহ্বা। তিন নাম্বার, কাঁদার মতো দুটো চোখ। হাকিমুল উম্মত বলেন, আল্লাহ তাআলা যাকে এই তিনটা দান করলেন তাকে দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাআলা তার হাতে তুলে দিলেন। কি হয়? দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাআলা কি তার হাতে তুলে দিলেন। এই জন্য একটা জিহ্বা যদি নসিব হয়ে যায়, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোনো মানুষ যদি কোনো মানুষ যদি প্রতিদিন কমপক্ষে তিনশো বার জিকির করে, কতবার? তিনশো বার যদি জিকির করে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ তাআলা তাকে অবশ্যই হাসরের ময়দানে তুলবেন সবচেয়ে বেশি জিকিরওয়ালা বানিয়ে। কতবার? এখন ধরেন যদি কোনো মানুষ ফজরের নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এভাবে হবে একশো বার, জোহরে একশো বার, আসরে একশো বার, মাগরিবে একশো বার, আয়েশায় একশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হয়ে যাবে ছয়শো বার, এভাবে হবে ছয়শো বার। আল্লাহর নবী বলেন, তুমি এভাবে যদি পড়ো এভাবে হবে ছয়শো বার, মিজানে উঠে যাবে ছয় হাজার বার। জবানে বলবা ছয়শো বার, মিজানে উঠে যাবে ছয় হাজার বার। এবার রাসূল বলেন, যদি তুমি পাঁচশো বার পাঁচ নামাজের পরে পড়ো, এর পুরস্কার হিসাবে গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, তোমার গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে, যত বেশি গুনাহ হোক না কেন। এরপরে ঘুমাবার সময় পড়বা একশো বার, ঘুমাবার সময় পড়বা একশো বার। রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। দিনভর মাফ করিয়ে নিবা, দিনভর মাফ করিয়ে নিবা, রাতে জান্নাতে চলে যাবা। কি হয়? দিনে পড়লে কি পাঁচ ওয়াক্ত নামাজে পড়বো গুনাহ মাফ, আর রাত্রে বেলায় পড়বো জান্নাতে চলে যাবো, ঘুমাবার সময় পড়বো জান্নাতে চলে যাব। এভাবে মোট কতবার হবে? ছয়শো বার। কতবার বলেন? ছয়শো বার। এখন দেখেন ঘড়ি দেখেন, এগারোটা ছয় বাজে। এগারোটা কত বাজে? ছয়। এগারোটা এগারোটা ছয়। এখন আমরা পড়বো, প্র্যাকটিক্যাল করব। পৃথিবীতে কোনো কাজ প্র্যাকটিক্যাল ছাড়া হয় না, তো জিকির প্র্যাকটিক্যাল ছাড়া হবে কেন? বুঝেন না? জিকির প্র্যাকটিক্যাল ছাড়া হবে কেন? এই জন্য আমরা এখন প্র্যাকটিক্যাল করব। আমরা এখন দেখব এক নিঃশ্বাসে একবার পড়বো, এক নিঃশ্বাসে কি একবার। এগারোটা ছয় বাজে, এগারোটা সাত, এগারোটা সাত। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছয়টা সাতে শুরু করছি, এখন ছয়টা এগারো। কয় মিনিট হয়েছে? কয় মিনিট? আপনারা কেউ বলতে পারেন এই চার মিনিট যদি ওয়াজ করতেন ভালো হইতো, যদি এই চার মিনিট জমানার আব্দুল কাদের জিলানী ওয়াজ করতো এই পরিমাণ ভালো হইতো না, এই চার মিনিটে যা হয়েছে। কি কি ভাই হইতে পারে পৃথিবীর কোথাও এখন এতগুলো মানুষ একসাথে এত শুদ্ধ করে সুন্দর করে কোথাও একসাথে এতগুলো মানুষ তসবিহ পড়ে নাই। কি হয় আসমানওয়ালাদের কাছে এখন কেমন লাগছে? আচ্ছা, এই মাঠেও আছে এরকম অসংখ্য মানুষ আছে কিনা যিনি জীবনে চার মিনিট পড়ে নাই শুদ্ধ করে? আছে না নাই বলেন? বলুন তো এই চার মিনিটের দাম কত আল্লাহ তাআলার কাছে? কি ওলামায়ে উম্মত, হাতে ধরে বলি পায়ে ধরে বলি, হাতে ধরে বলি পায়ে ধরে বলি, শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তার জীবদ্দশায় তার জীবদ্দশায় সমস্ত মাদ্রাসাওয়ালাদের কাছে চিঠি লিখছেন। ওই চিঠি আবৃত্তির মধ্যে আছে। শেখুল হাদিস রহমতুল্লাহ চিঠি লিখছেন, মাদ্রাসাওয়ালাদেরকে বলছেন, হে মাদ্রাসার জিম্মাদারান, মাদ্রাসার মধ্যে জিকিরের হালকা কায়েম করো। মাদ্রাসার মধ্যে কি করো? মাদ্রাসার মধ্যে জিকির কায়েম করো। প্রতিটা প্রতিটা আলেমী দিনকে উচিত পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহগুলো পড়া, প্রতিটা ছাত্রকে উচিত এই তাসবিহগুলো পড়া, প্রতিটা ব্যবসায়ীকে উচিত এই তাসবিহগুলো পড়া, প্রতিটা নারীকে উচিত এই তাসবিহগুলো পড়া। পড়বো তো ইনশাআল্লাহ বলেন? ইনশাআল্লাহ। কতক্ষণ লাগছে? যদি এভাবে চার মিনিট পড়ি আর পাঁচ ওয়াক্ত নামাজ হয় কয় মিনিট? বিশ মিনিট। ঘুমাবার সময় এক মিনিট, মোট কত হইল? চব্বিশ মিনিট। ডেলি কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। তো চব্বিশ ঘন্টা থেকে প্রতি ঘন্টা থেকে ষাট মিনিট থেকে রব্বে করিমের তাসবিহ, তাহমিদ, তাকবীরের জন্য এক মিনিট দিতে পারবো না?
ষাট মিনিট থেকে এক মিনিট। সুবহানাল্লাহ বলেন। চব্বিশ ঘন্টা থেকে কয় কয় মিনিট? চব্বিশ মিনিট। সুবহানাল্লাহ বলে না। আর কখনো ভাবছেন এটা? চব্বিশ ঘন্টা থেকে কত মিনিট? মনে হয় যেন রব্বে করিম এই তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার দিয়েছেন শুধু এই জন্য, তোমার চব্বিশ ঘন্টা থেকে চব্বিশ মিনিটের জন্য। কি হবে? আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। পুরস্কার কি দিবেন রব্বুল আলামিন? পুরস্কার কি দিবেন? আল্লাহর নবী বলেন গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। করবো তো ইনশাআল্লাহ।